আসসালামু আলাইকুম, আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার ছোট ছেলে ওই যে কাজ করা বা কাজের চেয়ে দুষ্টুমি বেশি করতেছে, ওই যে ওই যে ওই যে বড় ভাইয়ের সাথে। তানজিম কি করো? ডিম ছিল? হ্যাঁ, আলু ছিল না ডিম না না আলু? ও আলু ছিল। তুমি শুনতে পারবা? তুমি না আরো আলু নষ্ট করতে চাও বাবা। আজকে ডিম আলুর তরকারি আর হলো এই যে ডাউলের বড়া ভাজবো, মুসুরির ডাউলের। ডাউলটা ভালো করে মাখিয়ে নিই। আজকে পাটাই বাটি নেই, আজকে ব্লেন্ডারে ই করছি, ভাঙাই নিছি। কি হয়েছে? হ্যাঁ তানজিম, ঠান্ডা?
Dana. Oke, oke.
গরমের দিনে ঠান্ডা না পানি ঠান্ডা না পানি গরম?
I.
মাখানো হয়ে গেছে। মাখানোর পরে একটা গ্রাঞ্জা বেরিয়েছে। মাখানো শেষ, এখন নিয়ে রান্নাঘরে নিয়ে ভাজি করি। তেল দিয়ে দিই, বড় এখন একটা একটা করে দিয়ে দিই। বড়া দেওয়া শেষ। ওই চুলায় প্রতিদিনকার মতো ভাত বসাই দিছি, প্রতিদিন যা রান্না করি। এই যে এই যে এই যে ফ্রিজ খুলে খুলে আমার ছোটো ছেলে ওই যে বরফ খায়, ওই যে বরফ খাইতেছে, ওই যে। কিরে এই বরফ খাওয়া ভালো? বরফ খাওয়া ভালো? হ্যাঁ বরফ খায় না বাবা, বরফ খেলে ঠান্ডা লাগবো। হ্যাঁ ঠান্ডা লাগবো, লাগাই রাখো, ফ্রিজ লাগাও, লাগাই রাখো, বরফ খায় না, লাগাও। আসো তুমি কাজ করো। বড়া ভাজা শেষ, এখন রান্না করা হলো ডিম আলুর তরকারি। ডিম আলুর তরকারি রান্না করার জন্য ভালো করে আলুটা চেটকে মিহি করে নিব, মিহি করে নিয়ে তারপরে তরকারি রান্না করবো।
আলু মাখানো হয়ে গেছে, এখন টান দেয়। আলু মাখানো হয়ে গেছে, এখন যাই তরকারি বসাই দিই। মশলা কষানো হয়ে গেছে, না আলুটা দিয়ে দিই। একবারেই হ্যাঁ ঘিলুর মতো লাগে। এখন পানি দিয়ে দিই, সাথে ডিমটাও দিয়ে দিই। আমার তানজিম ওই যার বন্ধুর সাথে গল্প করতেছে, ওই যে ওই পাশে, এই যে তানজিমের বন্ধু। নে তুমি তানজিমের বন্ধু হও। এই যে, হ্যাঁ হ্যাঁ, এইখানে দুইজন বসে বসে গল্প করে। দেখি তরকারিটা কেমনে কত দূর হয়েছে। তরকারিটা প্রায় হয়ে গেছে। ওই চুলায় দুধ বসাই দিছি ছেলের জন্যে, তার একটু হইব, তারপরে নামিয়ে নেব।
এটাই খাও।
সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে।
হুম।
তামিম খাইতেছে ডিম দিয়ে, ফাহিম খাইতেছে ডিম দিয়ে, আর ওর আব্বু খাইতেছে ডাইলের বড়া দিয়ে, আর তানজিম খাইতেছে কি দিয়ে? তুমি খাও কি দিয়ে? কি হয়েছে তোমার? ব্যথা পাইছ? ব্যথা পাইছ? ভাইয়া ব্যথা দিছে? সারবানে, ও সারবানে।
তানজিম, তুমি খাও বাবা, খাও। কেন খাও?
তোমার ডালের বরা যেগুলো বানাইছো এগুলো তো খাইতেছি বেশ। মসুর ডাল দিয়ে বানাইছো না?
হুম, মসুরের ডাল।
মসুর ডাল ব্লেন্ড করে সুন্দর করে টেস্টি হয়েছে ভালো। আর বড়া তো এমনিতেও আসলে ভালো লাগে, টেস্টি হয়েছে, ভালো হয়েছে রান্না তোমার। ওরা ডিম দেখাইতেছে দুই ভাই, আলু পেস্ট করে তারপরে বানাইছো, ভুনা করছো। কি নতুন রান্না, আলু পেস্ট করে তারপরে ভুনা করছে ডিম। বলো তোমার আম্মু শুনতে চাই কিছু।
ভালো হয়েছে অনেক।
এর আগে তুমিও কোনদিন করো নাই, আজকে প্রথম করছো, ভালো হয়েছে না?
হুম।
আচ্ছা খাইতে থাকো, তারপর আমিও খাই টেস্ট করবো নি। তোমার আজকে আলু পেস্ট করে যে ডিম ভুনা করছো, খাইয়া দেখলাম আসলেও টেস্টি হয়। এই যে ডিম, ডিমটা ডিমের কুসুম আসতে রয়েছে, এই যে পেস্ট, মানে আলাদা ধরনের একটা টেস্ট আইছে, ভালো, মাঝে মধ্যে রান্না করে খাওয়া যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।